গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভোলাই রে। তো গাইস, গ্রাম বাংলার গানের সাথে এই গ্রামের প্রকৃতি যেন মিশে আছে। তাই তো গানে গানে আমি একটু হারিয়ে গিয়েছিলাম গ্রামের এই সৌন্দর্যের ভিড়ে। আঁকাবাঁকা রাস্তা, ধুলাবালি আর কৃষকের সোনার ফসল ঘেরা প্রকৃতি যেন নিজেকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। গ্রামে বেড়ে ওঠা সেই সকল মানুষ দূরপ্রবাসে কিংবা কাজের জন্য নিজ গ্রামকে ছেড়ে দূরে অবস্থান করছে, তারাই বেশি ভীষণভাবে এই গ্রামের সৌন্দর্যকে মিস করবে। গ্রামের সুন্দর বাতাস ও স্বাস্থ্যসম্মত বাতাস আর কোথাও পাওয়া যায় না। গ্রামে শান্ত পরিবেশ, বিকেলের আকাশে উড়ে বেড়ানো পাখি, তাদের আনাগোনা গানে মুখরিত হয়ে ওঠে গ্রামের প্রকৃতি। তাই গ্রামে আসলে আপনিও হারিয়ে যাবেন এই প্রকৃতির রূপে। তাই তো হৃদয়ের টানেই বারবার ফিরে যাই আমার এই ছোট্ট গ্রামে। প্রতিবার গ্রামে গেলেই সাইকেলে করে বেরিয়ে পড়ি এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য। তো গাইজ দেখুন রাস্তার ধারে কত সুন্দর সুন্দর খেজুর গাছগুলো দাঁড়িয়ে আছে। খেজুর গাছ থেকে এখন বর্তমানে রস আহরণ চলছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।